নমস্কার। মহাভারতের পরবর্তী অংশ নিয়ে আসলাম। গতদিন আলোচনা করছিলাম দ্রৌপদী স্বয়ম্বর সভা। সেখানে তো সারা দেশের রাজা রাজপুত্ররা, যোগ্য বর যারা, তারা সকলে এসেছে। আর ধ্রুপদ রাজও এমন একটা শর্ত রেখেছে যে শূন্যে একটা মাছ ভাসছে, তার চোখে তীর নিক্ষেপ করতে হবে, আর এমন একটা ধনুক তাতে সহজে গুণ পড়ানোই যায় না। তো সেই কম্পিটিশনে যারা যারা এসেছে প্রত্যেকে অংশগ্রহণ করেছে, ধনুকে গুণই পড়াতে পারছে না এরকম, তীর ছোড়া তো পরের কথা। এই কম্পিটিশনে আমি বলেছিলাম যে শ্রীকৃষ্ণ এসেছিলেন। শ্রীকৃষ্ণ কিন্তু ওই সেই অনুষ্ঠানে অংশগ্রহণ শুধু করতে এসেছিলেন দ্রৌপদীর বন্ধু হিসেবে, সখা হিসেবে, কিন্তু তার পাণিপ্রার্থী হয়ে আসেননি। মানে ধনু চালিয়ে মাছের চোখে তীর নিক্ষেপ করব এই পারপাসে আসেননি। তাই তিনি ওই কম্পিটিশনের আন্ডারেই নেই, তিনি দ্রৌপদীর বাড়ির লোক হিসেবেই আছেন আর কি। এখানে দুর্যোধন, দুর্যোধনের বোনের বর, তার মামা শকুনি, তার আরও ভাইরা, কর্ণ, সকলে এসেছে। দুর্যোধন অত ভালো তীরন্দাজ নয়, তাই কর্ণকে বলেছে যে, কর্ণ নিজে বলেছে আমি যদি পারি তাহলে দুর্যোধন বিয়ে করবে। কিন্তু কর্ণেরও প্রচণ্ড লালসা দ্রৌপদীকে পাওয়ার। এবার কর্ণ যখন ধনুক তোলে, সেই ধনুকে গুণও পরিয়ে দেয়, ছিলা পরিয়ে দেয়, তীরও নিক্ষেপ করে। এইখানে আমি গতকাল বলেছিলাম যে ব্যাসদেবের মহাভারতে রয়েছে কর্ণ বিফল হয়েছে, মানে ঠিক জায়গায় তীর তার নিশানায় লাগেনি। আমরা যেখানে আরও পরবর্তীকালে হয়তো গল্পের আঞ্চলিক কিছু পরিবর্তন হয়ে এসেছে, দ্রৌপদী বলেছে যে আমি একে বিয়ে করব না, বা এ সুতপুত্র অংশ নিতে পারে না, তার জন্যই কর্ণ তীর নিক্ষেপ করেনি। আসলে কিন্তু ব্যাসদেবের মহাভারতে উল্লেখ রয়েছে যে কেউ পারেনি, এত রথী মহারথী, এমনকি কর্ণও বিফল হয়েছে, তারপরে অর্জুনকে চান্স দেওয়া হয়েছে। তাহলে বিফল হয়েছে কখন বলবো? যখন সে পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দিয়ে বিফল হয়েছে আর কি। তাই আমরা যেহেতু শুধুমাত্র ব্যাসদেবের মহাভারত আলোচনা করছি, তাই আজকে জানলাম যে কর্ণ তীর ক্ষেপণ করেছিলেন কিন্তু বিফল হয়েছে, ঠিক নিশানায় লাগাতে পারেনি। তারপর যা যথারীতি শ্রীকৃষ্ণ বলেছে আরও তো আছে কেউ, তাহলে তারাও চেষ্টা করুক বলে। আর ধ্রুপদরাজের ভীষণ মনে মনে ইচ্ছা ছিল যে অর্জুন হবে, যেহেতু অর্জুন তাকে হারিয়েছিল, এত শ্রেষ্ঠ ধনুর্ধর, তাই অর্জুনের সঙ্গে মেয়ের বিয়ে দেবে, এটা মনে মনে একটা বাসনা ছিল। কিন্তু এখানে তো অর্জুন কোথায় নেই।
তবু এসে একটা সাধারণ ব্রাহ্মণ ছেলে এরকম তীরক্ষেপ নিক্ষেপ করে সেই লক্ষ্যভেদ করে দিয়েছে দেখে দ্রুপদরাজ খুব খুশি হয়েছে তার এই কোয়ালিটিতে। কিন্তু এটা কি অর্জুন, এটা একটা সন্দেহ ছিল। যাই হোক, এক দরিদ্র ব্রাহ্মণের সঙ্গে মেয়ের বিয়ে দিয়ে দিলাম এই সংশয় নিয়ে দ্রৌপদীকে বিদায় করার পরেও তার পিছন পিছন ছেলেকে, ছেলে ধৃষ্টদ্যুম্নকে নিয়ে যাচ্ছেন। এবারে অর্জুন তার ভাই ভীম আর দ্রৌপদীকে সঙ্গে নিয়ে তাদের কুটিরে পৌঁছেছে। পৌঁছে মা কুন্তি তখন ঘরের কাজে ব্যস্ত রয়েছে। অর্জুন গিয়ে বলেছে যে মা দেখো কি এনেছি, তোমার জন্য কি এনেছি। খুব খুশি হয়ে আর কি এসেছে। তাই কুন্তি পিছন দিকে না তাকিয়েই বলে দিয়েছে যে যা এনেছো পাঁচ ভাইয়ে ভাগ করে নাও। এইটা কথাটা বলার পরেই তো অর্জুন একদম স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে পড়েছে, এই কি বলছে মা। মা সাথে সাথে পিছন দিকে ঘুরেই দেখছে দ্রৌপদী ওই রকম মালা টালা পরে নববধূ সাজে, মানে দেখেই অবাক হয়ে গেছে। আরে আগে বলবে তো, প্রথমে বুঝতে পারেনি। তখন অর্জুন ভীম সব বলল যে পাঞ্চাল রাজ্যে স্বয়ম্বর সভা হচ্ছিল, অর্জুন লক্ষ্যভেদ করেছে বলে তার সঙ্গেই পাঞ্চাল রাজকন্যা দ্রৌপদীর বিয়ে হয়েছে, তাকে নিয়ে এসেছে আর কি স্বয়ম্বর সভা থেকে নিয়ে। এবারে তখন কুন্তি বলছে আমি তো না জেনে বলেছি বাবা, তাই এটা তোমাকে মানতে হবে না। ততক্ষণে যুধিষ্ঠির, নকুল, সহদেব তারাও এসেছে, এসে শুনছে এরকম সব কথা হচ্ছে। দ্রৌপদী তো মানে একেবারে স্তম্ভিত হয়ে গিয়ে এক জায়গায় বসে পড়েছে। পাঁচ ভাই মা সকলেই গিয়েছে, সেখানে আসন নিয়েছে। নিয়ে তখন একটা মিটিং মতো হচ্ছে। যুধিষ্ঠির তখন বলছে যে না, এটা মা বলেছে বলেই যে এমন, আসলে মা তো না জেনে বলেছে, না দেখে, তাই এই কথা মানতে হবে না। অর্জুন তুমি স্বয়ম্বর সভা থেকে জিতে এসেছো, তাই তুমি দ্রৌপদীকে বিয়ে করবে। অর্জুন বলছে যে না, আপনি তো বড় ভাই, তাই আমি স্বয়ম্বর সভা জিতলেও আপনি দ্রৌপদীর সঙ্গে বিয়ে করুন। এর মানে একজনের হয়ে আরেকজন স্বয়ম্বর সভা জিততে পারে, যেরকম আমরা দেখেছি বিচিত্র বীর্যের হয়ে ভীষ্ম স্বয়ম্বর সভা থেকে অম্বিকা অম্বিকা অম্বালিকাকে নিয়ে এসেছিল। এই দ্রৌপদী স্বয়ম্বর সভাতেও কর্ণ বলছিল যে আমি যদি জিতি তাহলে দুর্যোধন বিয়ে করতে পারে, বন্ধুত্ব রক্ষার জন্য আর কি, যতই নিজের ইচ্ছা থাক। তারপরে মানে এটা গ্র্যান্টেড, কিন্তু যুধিষ্ঠির বলছে না আমি রাজি না। এ এই ভাই ওকে বলছে, ও ভাই ঠিক আছে তাহলে তুমি বড় ভাই, এ বলছে তাহলে ছোট ভাইয়ের সঙ্গে বিয়ে হোক, এরকম সব ঠেলাঠেলি হচ্ছে। এইসব যখন হচ্ছে তখন সবাই ভাইরা যে যার মন্তব্য বলছে যখন, তখন যুধিষ্ঠির ভালো করে খেয়াল করছে সকলের মনোভাবটা। আমরা এই বিভিন্ন মানুষের ক্যারেক্টার আলাদা করে করে যদি ব্যাখ্যা করি, যে মাঝে মাঝেই করি আর কি, তাতে যুধিষ্ঠিরের চরিত্র কীরকম, ছোট থেকেই একজন শ্রেষ্ঠ রাজা, রাজা কীরকম সে সব দিক লক্ষ্য করে যে কোনো একটা ডিসিশন নেয়। এখানে যুধিষ্ঠির প্রত্যেকটা মানুষের চেহারা দেখে তার মনোভাব বুঝে আর একটা কোনো ডিসিশন নিলে এর ভবিষ্যতে কি ফল আসতে পারে এতদূর চিন্তা করে ডিসিশন নেয়। মানে ব্যাসদেবের মহাভারতে যুধিষ্ঠিরকে এইভাবেই বর্ণনা করা হয়েছে। আমরা বি আর চোপড়ার মহাভারত দেখেছি টিভিতে, খুবই সুন্দর, কোনো তুলনা হয় না। তারপর নতুনও একটা দেখেছি, সেটাও সেখানে না যুধিষ্ঠিরকে এমন একজন করে দেওয়া হয়েছে যে চুপচাপ থাকে, তার কোনো নিজস্ব ডিসিশন নেই, হয় অর্জুন নয় কৃষ্ণ নয় অন্য কেউ এসে ডিসিশন দিয়ে দিচ্ছে, সেইটাই যুধিষ্ঠির করছে। কিন্তু ব্যাসদেবের মহাভারতে ওই সমস্ত ডিসিশনগুলো যুধিষ্ঠির নিয়েছিলেন, যোগ্য রাজা হিসেবে নিয়েছিলেন। তার মধ্যে আজকে যেরকম দেখছি, প্রথম একটা যুধিষ্ঠির চারিদিকে লক্ষ্য করছেন যে তার যে ভাইরা ভীম, অর্জুন, নকুল, সহদেব প্রত্যেকে, ইভেন নিজেও দ্রৌপদীর রূপ দেখে, তার ওই তেজ দেখে এত মোহিত, মানে মুগ্ধ দৃষ্টিতে দ্রৌপদীর দিকে চাইছে, মনে হচ্ছে একবার এর যদি আলিঙ্গন পায় তাহলে একদম জীবন ধন্য হয়ে যাবে, এইরকমভাবে তাকিয়ে রয়েছে। সকলে মুগ্ধ হয়ে গিয়েছে একদম দ্রৌপদীকে দেখে। আর দ্রৌপদীও প্রত্যেকেই, এই যে এরা পাঁচ ভাই, প্রত্যেকেই নিজের নিজের পৌরুষে একদম শ্রেষ্ঠ। সেই দ্রৌপদী প্রত্যেককে আলাদা আলাদা করে দেখছে, একদম মোহিত দৃষ্টিতে, মুগ্ধ দৃষ্টিতে দেখছে আর কি, চুপচাপ রয়েছে। এত সব দেখে যুধিষ্ঠির ভাবছে যে আমাদের জীবনে যতই রাজপুত্র হই না কেন, তাদের জীবনে সত্যি তো মানে বাধার, সংগ্রামের শেষ নেই। সারা জীবন ধরে জন্মেছে তখন জঙ্গলে, তারপর বাবা মারা গিয়েছে, তারপর যাও বা রাজ্যে ফিরে এসেছে হস্তিনাপুরে, সেখানে তো কৌরবরা এত টর্চার করেছে, ভীমকে বিষ দিয়ে দিয়েছে, তারপরে বন সে বর্ণাবতে গিয়ে সেখানে জতুগৃহে তাদের পুড়িয়ে মারার প্ল্যান করেছে, নানা রকমের। এখন তো তারা নিজেরা এখনও অস্থায়ীভাবে এখানে ওখানে যাযাবরের মতো ঘুরে বেড়াচ্ছে। তাহলে এই যে এত কিছুর সঙ্গে জীবনে লড়াই করে তবু তারা ভেঙে পড়ছে না, হাল ছাড়ছে না, তার একটাই কারণ, তাদের পাঁচ ভাইয়ের মধ্যে একতা। তারা পাঁচ ভাই এমনভাবে একে অপরকে ভালোবেসে শ্রদ্ধা করে একসঙ্গে থাকে, এইটার জন্য অনেক বড় সেনার সঙ্গেও তারা অতি অনায়াসেই জিতে যায়। তাদের এত মিল, মনের মিল এত। আর এই মিলটা করে তৈরি করে ধরে রাখার একটা বড় অবদান হচ্ছে কুন্তি। কুন্তি পাঁচ ছেলেকে এমনভাবে প্রত্যেককে সমানভাবে ভালোবাসা দিয়ে, বা কাকে বেশি কাছে টানতে হবে এই সব দিয়ে, কাকে কোন দায়িত্ব দিতে হবে, একটা মানে এক সূত্রে গেঁথে রেখেছে পাঁচজনকে কুন্তি। আর এখন দ্রৌপদীকে দেখে প্রত্যেকে যেরকম মনের অবস্থা, যুধিষ্ঠির ভাবছে যদি কোনো একটা ভাইয়ের সঙ্গে দ্রৌপদীর বিয়ে হয় তাহলে কিন্তু হলেও হতে পারে ভবিষ্যতে আমাদের মধ্যে এই মিলটা থাকবে না, আমাদের স্ট্রেংথটা থাকবে না। তখন কিন্তু তাদের মনের মধ্যে যে এরকম ধৃতরাষ্ট্ররা তাদের সঙ্গে, দুর্যোধনরা তাদের সঙ্গে এরকম ব্যবহার করছে, কোনো না কোনো সময় তাদের সঙ্গে লড়াই হতেই পারে এরকম, তাহলে সেই সময় তাদের একা একতাটাই তাদের থাকবে, সেটাকে ধরে রাখতে হবে। এত সব চিন্তা করে যুধিষ্ঠির একটা প্রস্তাব রাখে যে পাঞ্চালী যদি রাজি থাকে তাহলে আমরা পাঁচ ভাইয়ের সঙ্গেই পাঞ্চালী বিয়ে হবে। এই প্রস্তাবে দ্রৌপদী কিন্তু বিন্দুমাত্র আপত্তি করেনি। দ্রৌপদী এরকমই একটা চরিত্র যাকে কিছু একটা বলে দিল খেলার পুতুলের মতো মাথা নেড়ে হ্যাঁ করে দিয়ে চুপ করে থাকবার মতো সে কিন্তু নয়। তার মনের ইচ্ছা না থাকলে তাকে দিয়ে কিছু করানো যাবে না, এইরকম দৃঢ় একটা চরিত্র। সেখানে যুধিষ্ঠির যেই বলেছে পাঁচ ভাইয়ের সঙ্গে বিয়ের কথা, দ্রৌপদীর যদি সম্মতি থাকে তাহলে দ্রৌপদী কিন্তু সেখানে সম্মতি দিয়েছে। অর্জুনও আপত্তি করেনি, কেউ আপত্তি করেনি, সকলেই তো দ্রৌপদীকে চায় আর কি, তাই ভাইরা তো আপত্তি করেইনি, ইভেন দ্রৌপদী নিজেও আপত্তি করেনি। তাই এবার ঠিক হয় পাঁচ ভাইয়ের সঙ্গেই বিয়ে হবে। এবারে ওই কুন্তি সরি ধ্রুপদরাজ, তারপরে তার ভাই ধৃষ্টদ্যুম্ন সকলে এসেছে। এসে তারা শুনছে যে পাঁচ ভাইয়ের সঙ্গে বিয়ে হবে, এ কি অনাচার! দ্রুপদরাজ বলছে আমার মেয়েকে আমি পাঁচ ভাইয়ের সঙ্গে এ কি পাপের কাজ করতে বলছো, এটা কখনোই সম্ভব না। তখন যুধিষ্ঠির, তখন সাথে সাথে আবার সেখানে ব্যাসদেব, শ্রীকৃষ্ণ তারাও এসেছে। তারা এসে যুধিষ্ঠির যুক্তি দিচ্ছে যে এর আগেও কার কার একাধিক স্বামীর সঙ্গে কোন কোন নারীর বিয়ে হয়েছে, আমাদের এইটা একেবারেই প্রহিবিটেড নয়, এর আগেও এরকম উদাহরণ রয়েছে। হ্যাঁ, বহুল প্রচলিত নয়, কিন্তু একেবারে নিষিদ্ধও নয়, আমাদের শাস্ত্রে এটা নিষিদ্ধও নয় বলে যুধিষ্ঠির উদাহরণ দিয়ে বোঝাচ্ছে এটা হতে পারে, যদি পাঞ্চালী রাজি থাকে তাহলে এটা হতে পারে। এই বিধানকে আবার সাপোর্ট করছেন ব্যাসদেব, হ্যাঁ এটা হতে পারে, এটা কোনো মানে শাস্ত্রে নিষেধ আছে এরকম কাজ নয়, হতে পারে। আর তিনি তো আবার ব্যাখ্যা করেও বোঝাচ্ছেন দ্রৌপদীর পূর্বজন্মের কিছু বর পাওয়া রয়েছে, শিবের আশীর্বাদে পঞ্চভাই তার স্বামী হবে, এরকম আর কি। যাই হোক, শ্রীকৃষ্ণ তাতে সায় দিচ্ছেন যে হ্যাঁ এই রকম বিয়ে হতে পারে। তখন ধ্রুপদরাজ দেখলো মেয়েও তো আপত্তি করছে না, তখন তার তার কাছে তখন পঞ্চপাণ্ডবের পরিচয়ও প্রকাশ করা হয়। এরপর ধ্রুপদরাজ তাতে রাজি হয়, যখন দেখছে অর্জুনের সঙ্গে তো বিয়ে দেওয়ার এত ইচ্ছা ছিল, অর্জুনেরাই পাঁচ ভাই বিয়ে হচ্ছে দ্রৌপদীর সঙ্গে, তখন ধ্রুপদ রাজা রাজি হয়। আর এতটাই খুশি খুশি হয়ে যায় আর কি, দ্রৌপদীকে নিয়ে এবার কুন্তি ঘরে গিয়ে দেখাচ্ছে যে কোথায় কি খাবার রান্না হয়, কোথায় কি রকম ব্যবস্থা হয়, আমাদের রান্না যা ওয়ান থার্ড পার্সেন্ট আমরা খাই, বাকিটা পুরোই ভীমের জন্য থাকে, এরকম সব বোঝাচ্ছে কে কীরকম খেতে ভালোবাসে। আর কুন্তি যা যা দেখাচ্ছে দ্রৌপদী সেগুলো খুশি খুশি মনে নতুন বউ এসছে বাড়িতে শিখে নিচ্ছে এরকম। তা যাই হোক, তাদের ঘর সংসার নতুন শুরু হয়। সেই অবস্থাতেই মানে ওই দরিদ্র কুটির, যেরকম ব্রাহ্মণ কুটির, সেখানেই যেহেতু তারা আত্মগোপন করে রয়েছে, কিন্তু এই যে এইরকম একটা লক্ষ্যভেদ করে ফেলবে যে কোনো একটা ব্রাহ্মণ এসে, এ তো সম্ভব নয়। দুর্যোধন কর্ণ এরা অর্জুনকে চিনে গিয়েছে, এই খবর তো চারিদিকে ছড়িয়ে গিয়েছে। ততক্ষণে হস্তিনাপুরে ধৃতরাষ্ট্র, গান্ধারী, ভীষ্ম, বিদুর সকলে জেনে গিয়েছে যে পাণ্ডবরা বেঁচে রয়েছে। আর সত্যি সত্যি এরা পাঁচ ভাই কুন্তি সকলকে দেখতে পেয়েছে, অনেকেই এদের পিছনে গিয়ে চারিদিকে খবর ছড়িয়ে গেছে যে পাণ্ডবরা বেঁচে রয়েছে। তখন ভীষ্ম আর বিদুর ব্যবস্থা করে তাদের আবার হস্তিনাপুরে ফিরিয়ে নিয়ে আসে। এবার বেঁচে রয়েছে তাই তাদের আনন্দ হয়েছে, ধৃতরাষ্ট্র, গান্ধারী, ভীষ্ম, বিদুর সকলে খুশি হয়েছে যে না তারা বেঁচে রয়েছে। পাণ্ডব ভীষ্ম তো ভীষণ খুশি যে পাণ্ডবরা বেঁচে রয়েছে। কিন্তু দুর্যোধন, শকুনি, কর্ণের এতটুকুও পছন্দ হচ্ছে না। আর ধৃতরাষ্ট্রের মনে মনে একটু কষ্ট হচ্ছে যে যুধিষ্ঠির এসে গেল, এবার তো তাহলে আবার সেই তাকেই যুবরাজ করতে হয়। এবার ধৃতরাষ্ট্রের মনে যেরকম অশান্তি হচ্ছে, তার সঙ্গে দুর্যোধন তাল দিয়ে বলছে যে আমি ছাড়বো না রাজ্য।
কি করা যায়? এও ছাড়বে না, ও তো যোগ্য রাজা যুধিষ্ঠির। তখন বিদুর, ভীষ্ম এরা ধৃতরাষ্ট্রকে সাজেশন দিল যে এক কাজ করো, রাজ্য ভাগ করে দাও। দুটো ভাগ করে দিলে ওদের একটা অংশ দিয়ে দিলে পাণ্ডবরা থাকলো তাদের মতো, আর বাকিটা দুর্যোধনের থাকলো, তাহলে তো আর কোনো অসুবিধা হবে না। দুর্যোধন তো তাতেও রাজি নয়, কিছুই ছাড়বে না। তবু অনেক বলে বুঝিয়ে তাহলে কোন অংশটা দেবে? খাণ্ডবপ্রস্থ একটা অংশ ছিল একেবারে অনুর্বর পরিত্যক্ত একটা জমি, যেখানে কোনো মানুষ বাস করে না, কোনো নগর নেই, কিছু নেই, একেবারে পরিত্যক্ত, সেখানে কোনো চাষাবাদ হয় না, মানে কোনো উন্নতি নেই, বার আর বাই নেই আর কি। সেই জায়গাটা তখন বলছে এ তো ফেলেই রয়েছে, পড়েই রয়েছে। শকুনি বুদ্ধি দিচ্ছে দুর্যোধনকে, তাহলে এক কাজ করে ওইটাই দিয়ে দাও। দুর্যোধন বলল হ্যাঁ এই অংশটাই দেওয়া হবে পাণ্ডবদের, মানে নিমরাজি হয়ে যা হোক ওইটা কি করবে এটা নিয়ে বলে তাদের দিয়ে দেওয়া হয়। সেই পরিত্যক্ত জমিতেই অর্জুনরা গিয়ে তো প্রথমে দেখলো সেখানে সাপের বাস, যাই হোক সেই সমস্ত তাড়িয়ে নতুন নগর স্থাপন করে সেখানে একটা বিশাল নগর স্থাপন করা হয়, সেটার নাম হয় ইন্দ্রপ্রস্থ। বর্তমান দিল্লি যেখানে, সেইখানেই এই যুধিষ্ঠিরের রাজ্য রাজধানী ইন্দ্রপ্রস্থ স্থাপিত হয়। দিল্লির পুরনো নাম ইন্দ্রপ্রস্থই ছিল সেইখানে। আর এখানে তারা কুন্তিকেও নিয়ে আসে, আর দ্রৌপদী তো আসেই। বিশাল রাজবাড়ি, বিশাল প্রাসাদ, বিশাল নগর, আর এত সুন্দর হয়ে যায় সেই নগর। এবার তো দুর্যোধনদের হিংসা বেড়ে যায় যে ওই পরিত্যক্ত জমি তারা নিজেদের চেষ্টায় কিন্তু পুরো তার ভোল পাল্টে ফেলে আর কি। ইন্দ্রপ্রস্থ স্থাপিত হয়। এরপরের গল্প আবার আরেকদিন। ধন্যবাদ।